নমস্কার, আমি প্রদীপ কুমার, আপনাদের ভালোবাসার প্রদীপ কুমার। আমি আজ এসেছি খাগা রাত রাস উৎসবে। আমাদের আজকের পালা, এবছরের পালা, সুপার ডুপার হিট পালা আমি ছদ্মবেশী নায়ক নিয়ে। প্রচুর লোকের সমাগম হয়েছে। এই মুহূর্তে বাইরে বৃষ্টি পড়ছে, তাই এই অবসরে আমার এই ভাই রামকৃষ্ণ ভাইয়ের চ্যানেলে একটুখানি আপনাদের সঙ্গে আলাপ করতে চলে এলাম। এই চ্যানেলটির নাম যাত্রার ভক্ত। যাত্রার ভক্ত এই চ্যানেলটি নতুন চ্যানেল। আপনাদের আশীর্বাদ প্রার্থনা করে আপনারা সবাইকে অনেক বেশি বেশি করে আশীর্বাদ করুন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলোকে লাইক এবং শেয়ার করুন, যাতে এই চ্যানেলটির ভবিষ্যতে শ্রীবৃদ্ধি হয়। আর শুধুমাত্র ভালো যাত্রাকে ভালোবেসেই এই ভাইটি এই চ্যানেলটি তৈরি করেছে, শুরু করেছে। সবে শুরু, আপনাদের এই পথ চলায় আপনাদের সহযোগিতা প্রার্থনা করছি। আমিও আপনাদের কাছে আবেদন করছি, এই চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, যাত্রার পাশে থাকুন, যাত্রা শিল্পকে আরও এগিয়ে যেতে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। সবাই ভালো থাকুন, আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। নমস্কার। নমস্কার, আমি প্রদীপ কুমার, আপনাদের ভালোবাসার প্রদীপ কুমার। আমি আজ এসেছি খাগা রাত রাস উৎসবে। আমাদের আজকের পালা, এবছরের পালা, সুপার ডুপার হিট পালা আমি ছদ্মবেশী নায়ক নিয়ে। প্রচুর লোকের সমাগম হয়েছে। এই মুহূর্তে বাইরে বৃষ্টি পড়ছে, তাই এই অবসরে আমার এই ভাই রামকৃষ্ণ ভাইয়ের চ্যানেলে একটুখানি আপনাদের সঙ্গে আলাপ করতে চলে এলাম। এই চ্যানেলটির নাম যাত্রার ভক্ত। যাত্রার ভক্ত এই চ্যানেলটি নতুন চ্যানেল। আপনাদের আশীর্বাদ প্রার্থনা করে আপনারা সবাইকে অনেক বেশি বেশি করে আশীর্বাদ করুন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলোকে লাইক এবং শেয়ার করুন, যাতে এই চ্যানেলটির ভবিষ্যতে শ্রীবৃদ্ধি হয়। আর শুধুমাত্র ভালো যাত্রাকে ভালোবেসেই এই ভাইটি এই চ্যানেলটি তৈরি করেছে, শুরু করেছে। সবে শুরু, আপনাদের এই পথ চলায় আপনাদের সহযোগিতা প্রার্থনা করছি। আমিও আপনাদের কাছে আবেদন করছি, এই চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, যাত্রার পাশে থাকুন, যাত্রা শিল্পকে আরও এগিয়ে যেতে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। সবাই ভালো থাকুন, আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। নমস্কার।
নমস্কার, আমি প্রদীপ কুমার, আপনাদের ভালোবাসার প্রদীপ কুমার। আমি আজ এসেছি খাগা রাত রাস উৎসবে। আমাদের আজকের পালা, এবছরের পালা, সুপার ডুপার হিট পালা আমি ছদ্মবেশী নায়ক নিয়ে। প্রচুর লোকের সমাগম হয়েছে। এই মুহূর্তে বাইরে বৃষ্টি পড়ছে, তাই এই অবসরে আমার এই ভাই রামকৃষ্ণ ভাইয়ের চ্যানেলে একটুখানি আপনাদের সঙ্গে আলাপ করতে চলে এলাম। এই চ্যানেলটির নাম যাত্রার ভক্ত। যাত্রার ভক্ত এই চ্যানেলটি নতুন চ্যানেল। আপনাদের আশীর্বাদ প্রার্থনা করে আপনারা সবাইকে অনেক বেশি বেশি করে আশীর্বাদ করুন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলোকে লাইক এবং শেয়ার করুন, যাতে এই চ্যানেলটির ভবিষ্যতে শ্রীবৃদ্ধি হয়। আর শুধুমাত্র ভালো যাত্রাকে ভালোবেসেই এই ভাইটি এই চ্যানেলটি তৈরি করেছে, শুরু করেছে, সবে শুরু। আপনাদের এই পথ চলায় আপনাদের সহযোগিতা প্রার্থনা করছি। আমিও আপনাদের কাছে আবেদন করছি, এই চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, যাত্রার পাশে থাকুন, যাত্রা শিল্পকে আরও এগিয়ে যেতে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। সবাই ভালো থাকুন, আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। নমস্কার।